বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমরা সূরা মায়েদার আজকে তিনটি আয়াত নিয়ে আলোচনা করব, 100, 101 এবং 102। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দরভাবে আমাদেরকে বড় বড় গোল্ডেন রুলস বলবেন, যাতে আমরা ব্রেন ওয়াশ না হয়ে যাই এবং ইটার্নাল ব্যাটল বিটুইন হাক এবং বাতিল এটা চলবেই। এবং বাতিলে যারা আছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে টাইটেল দেবেন খাবিস, খবিস সেটা আমরা বলে থাকি, হ্যাঁ। আর হাকের নাম হচ্ছে তৈয়ব, ভালো এবং খবিস, এই দুইটার ভিতরে ব্যাটেল চিরকাল থাকবে। তো অনেক সময় এরকম হয় যে যারা খবিস দলের ভিতরে আছে, এই খবিস দলরা আমাদের যাদের ভিতরে ব্রেন নাই, আমরা যারা খুব ইজিলি ধোকা খেয়ে যাই, আমরা অনেক সময় তাদের সংখ্যা অনেক বেশি, তাদের পাওয়ার অনেক বেশি, তারা খুব সুন্দরভাবে অ্যাপিলিংভাবে কোনো কিছু আমাদের সামনে প্রেজেন্ট করছে, তো অ্যাপারেন্ট এবং বাহিরের কিছু জিনিস দেখে আমরা ব্রেন ওয়াশ হয়ে যায়, মনে করি ওরাই হক আছে। কাজে যেন এই ডিস্টিংশন আমরা যেন করতে পারি, এবং এটা সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দরভাবে এই আয়াতে আমাদেরকে বলবেন। এবং এইখানে আমরাও আরও সুন্দর ইনস্ট্রাকশন আমরা আল্লাহ থেকে দেখব যে কোনো একটা কিছুকে ঘাটাঘাটি করা, খুব বেশি বাড়াবাড়ি করে ওইটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করে ওইটা সম্বন্ধে বলেননি, কিন্তু আমরা খোঁচায় খোঁচায় ওটাকে আবার বের করার চেষ্টা করি। এটা একটা ব্যাড ক্যারেক্টার, এটা সম্বন্ধে আজকে আমরা দেখব। আসুন ফার্স্ট আমরা আয়াতগুলো তেলাওয়াত করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। قل لا يستوي الخبيث والطيب ولو أعجبك كثرة الخبيث فاتقوا الله يا أولي الألباب لعلكم تفلحون।
খাবিথ, এটা সা হয়, হ্যাঁ, আফ সা, স বলবেন না, খাবিস না, খাবিথ। আপনি বলে দেন হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুরা মানুষ জাতিকে সবাইদেরকে বলে দেন, লা ইয়াস্তাবিল খাবিথ ওয়াত তাইয়িব, মানে খাবিথ এবং তাইয়িব কখনো ইয়াস্তাবি হয় না, ইয়াস্তাবি মানে সমান হয় না। আপনি কখনো বলতে পারেন না খাবিথ সমান সমান তাইয়িব, না, তাইয়িবটা মাচ বেটার, এবং খাবিথ মানে কি অপবিত্র, আর এটার অপোজিট পবিত্র, এরা কখনো সমান না। ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিথ, যদিও হতে পারে বাহির দিক থেকে দেখে মনে হবে যে খাবিথটার এক নম্বর সংখ্যা অনেক বেশি এবং এটাকে দেখতে বেশি সুন্দর লাগছে, বেশি অ্যাপিলিং, হ্যাঁ, আজাবাকা, আপনার কাছে চমৎকৃত হয়ে যাচ্ছেন, চোখ ঝলসে যাচ্ছে, কাসরাতুল খাবিথ, খাবিথদের সংখ্যা এত বেশি এটা দেখে, কিন্তু তাও আপনি এভাবে ধোকা খেয়ে যায় না। কাজেই ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। কারা? ইয়া উলিল আলবাব, হে যাদের বুদ্ধি আছে, লুব আছে, বিবেক বুদ্ধি আছে, যারা জাস্ট সারফেসের দেখে ধোকা খায় না, তারা আরও পিছন দিকে যাওয়ার চেষ্টা করে। উলিল আলবাব, তোমরা আল্লাহকে ভয় করো, এবং এটা ভয় করলে কি হবে? লাআল্লাকুম, যাতে করে তোমরা সফল কামী হও, তুফলিহুন, দুনিয়াতে এবং আখিরা। তারপরে একটা আমরা পড়ি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়াআ ইন তুবদা লাকুম তাসুকুম ওয়া ইন তাসআলু আনহা হিনা ইউনাজ্জালুল কুরআনু তুবদা লাকুম আফাল্লাহু আনহা ওয়াল্লাহু গফুরুন হালিম। হে ঈমানদারগণ, লা তাসআলু, তোমরা প্রশ্ন করো না, আন আশিয়া, সেরকম জিনিস নিয়ে প্রশ্ন করো না, ইন তুবদা লাকুম, যদি ওইসব প্রশ্নের উত্তর এবং তোমরা জানো এবং আল্লাহ যদি এটাতে ঘাটাঘাটি করার ইচ্ছা পোষণ করেন তাহলে তোমাদের সমস্যা হবে, তাসুকুম, তোমাদের খারাপ লাগবে। কাজে ওগুলোকে ঢেকে রাখো, ওগুলাকে খুঁচায় খুঁচায় ওগুলাকে এই জিনিসগুলোকে বাহির করার চেষ্টা করো না, চুপ হয়ে থাকো। ওয়া ইন তাসআলু আনহা, যখন তোমরা প্রশ্ন করো এইসব ব্যাপারে, হিনা ইউনাজ্জালুল কোরআন, যখন কোরআন নাজিল হয়, তুবদা লাকুম, তোমাদের জন্য এটা জানানো হবে, প্রকাশ করে দেওয়া হবে। আফাল্লাহু আম্মা সালাফ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো অতীতে হয়ে গেছে এটা আফা, আল্লাহ মাফ করে দেবেন। ওয়াল্লাহু গাফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ গাফুরুন হালিম, সরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি গাফুর, ক্ষমাশীল এবং সহনশীল। তারপরে আরেকটা পরে আমরা শেষ করি 102। قد سألها قوم من قبلكم ثم أصبحوا بها كافرين। قد سألها, তোমাদের আগে অন্য অন্য জাতিরা, ইহুদিরা, খ্রিস্টানরা, সাআলাহা, তারা অলরেডি প্রশ্ন করে এসেছিল, কাউমুন, এরকম সম্প্রদায়, মিন কাবলিকুম, তোমাদের আগে তারা এগুলো সম্বন্ধে প্রশ্ন করেছিল। তারপর রেজাল্ট কি হয়েছে? সুম্মা মানে অতঃপর, আসবাহু বিহা কাফিরিন, তারপরে দেখা গেছে যে তারা এটা সম্পর্কে অস্বীকার করলো। তাহলে প্রশ্ন করার দরকার কী ছিল? যখন কোনো একটা আয়াত, আল্লাহর একটা নিদর্শন সম্বন্ধে আস করলো, আল্লাহ তাদেরকে দিল, অ্যান্সারটা দিল, কিন্তু পরে ওটা তারা বহন করে রাখতে পারল না। কাজেই শুরু থেকে প্রশ্ন করার দরকার নাই, আফ আল্লাহ আনহা করে দেবেন। আসুন আমরা এই কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত কিছু তয়্যিব আছে এগুলো আমাদের জন্য হালাল করেছেন, এবং যত কিছু খাবিথ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদের জন্য হারাম করেছেন। ওই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বৈশিষ্ট্য, উহিল্লা লাহুমুত তাইয়্যিবাত ওয়া হুররিমা আলাইহিমুল খাবাইথ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যত কিছু তাইয়্যিব আছে, তো ওই জন্য আমাদের এটাতে শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু তাইয়্যিব আছে কিন্তু স্টিল আমাদের জন্য এটা প্রহিবিশন করেছেন, এটা কখনো না। জুস টুস এগুলো তাইয়্যিব, খামর মদ এটা তাইয়্যিব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে হারাম করেছেন। সো আলহামদুলিল্লাহ আমরা যেন শুকরিয়া আদায় করি, এটা খাবার ব্যাপারে, সব কিছুর ব্যাপারে। ওই জন্য
অনেক সময় একটা কিছু আছে যেটা খাবিস আমাদের কাছে অ্যাপিলিং মনে হয়, মনে হয় যে এটার সারফেসে কোনো কিছু ভালো আছে, কিন্তু আমরা যেন ওইসব ব্যাপারে ধোকা খেয়ে না যাই। মুনাফিকিন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুনাফিকিনে আপনারা পাবেন যে ওয়াইদা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম, তোমরা যখন মুনাফিকদেরকে দেখবে তাদেরকে দেখবে একবারে খুবই, আমাদের নর্মাল টার্মিনোলজিতে এখন আমরা বলে থাকি জেন্টেলম্যান, ক্লিন শেভড, একবারে খুবই সুন্দর, এডুকেটেড ফ্রম হার্ভার্ড, MIT, একবারে চোখ ঝলসে যাবে। আমাদের সেন্সে বলবো আল্লাহ আমার মেয়েকে যদি তাদের সাথে বিয়ে দিতে পারতাম, এরকম। এই যে তু'জিবুকা আজসামুহুম, তাদের আজসাম মানে কি? তাদের বডি। বডি মানে কি? বডি মানে অ্যাপারেন্ট। হার্টে তো আমরা যাইনি, হার্টটা শয়তানের হার্ট, মুনাফিকের হার্ট, কিন্তু আমরা বডি দেখেই পাগল হয়ে যাই, সার্টিফিকেট দেখেই পাগল হয়ে যাই, অমুক ব্যাংকার, অমুক এই কাজটা করছে, এত ইনকাম করছে, আমরা সব সময় এরকম টাইপের জিনিস দেখি। ওয়াইয়াকুলু তাসমা লিকাউলিহিম, এবং যখন কথা বলে সুন্দর লাগে, এই যে এলোকুয়েন্সি কথাতে, কথার ম্যাট প্যাচ, যেটা পলিটিশিয়ানরা সবচেয়ে ভালো বলতে পারে, হ্যাঁ, কীভাবে লয়ার্সদের মতন একটা হাককে বাতিল করে সুন্দর করে প্রকাশ করবে। নেতানিয়াহুর স্টেটমেন্ট দেখেন, অমুকের স্টেটমেন্ট দেখেন যে আমরাই হচ্ছে জিনোসাইড করছে, কিন্তু বলছে যে আমরাই হচ্ছে নূর, আমরাই হচ্ছে লাইট, আমরাই হচ্ছে, এই যে কথা বলার ম্যার প্যাচ, অথবা অ্যাপিয়ারেন্সে খুব সুন্দর স্যুট পরবে, টাই পরবে, জুতা পরবে, এত টাকার, এত লাখ টাকার জুতা, এত সুন্দর গাড়ি, এগুলাতে আল্লাহ বলছেন ওয়ালাউ আজাবাক, এটা অফকোর্স আমাদের কাছে মনে হবে আরে এটাই তো বেটার, কিন্তু আমাদের ডেফিনিশনটার প্রবলেম, আমরা কখনো ডিপে যাই না। ওয়ালাউ আজাবাকা কাসরাতুল খাবিস, খাবিসের এক নম্বর অ্যাপারেন্টলি এবং বাহির দিক থেকে ভালো লাগে, এটা এক নম্বর। দুই নম্বর তাদের সংখ্যা বেশি হয়। কাজে আমরা যেন কখনো এই ডেমোক্রেটিক ডেফিনিশনের ম্যার খেয়ে না যাই। আমাদের ডেমোক্রেসি বলেন বা বিভিন্ন কিছুতে বলেন, কিছু একটা টেনেন্ট হচ্ছে বেশি, ওই যে ভোট বলে না, তুমি কাউন্ট করো, এ 100 পাইছে, এ 99 পাইছে, যে 100 পাইছে সে জিতে যাবে, কারণ কি? কারণ তার সংখ্যা বেশি আছে। এই যে কাসরা, এই কাসরাটা কখনো it's not a measure, যেটা ডেমোক্রেসির একটা টেনেন্ট, যে কাসরা মানেই হচ্ছে যারা সংখ্যাতে বেশি আছে তাদেরই তারা একটা ইয়ে হলো, not necessary, তাই না? ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গাতে কালিলদেরকেই অ্যাপ্রিসিয়েট করেছে। ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের ভিতরে কালিল আছে, কাসির বলেনি, কালিলই হচ্ছে শাকুর, তার মানে কাসিররা শাকুর না, তাই না? ওয়ালাকিন আকসারান নাসি লা ইয়ালামুন লা ইয়াফকাহুন লা ইয়াকিলুন, অধিকাংশ মানুষ জাতি তারা জানে না। ওই জন্য not necessary always আমরা যেন এই ধোকা খেয়ে না যাই যে সংখ্যা মেজরিটি মানেই ওরাই ঠিক পথে আছে। এখন যদি আপনি গাজ্জার ইসরায়েলের কথা দেখেন, ইসরায়েল বলবে যে আমার সাথে সংখ্যায় আমরা বেশি, আমাদের পাওয়ার বেশি, আমরা জেন্টেলম্যান, আমরা টাই এবং স্যুট পরে আছে, আমার আর্মির ট্যাঙ্ক আছে, আমার আর্মির তাদের যে অস্ত্র আছে একবার সুন্দর ফিট ফ্যাট, আর ওই সাইডে অপোজিটে যারা আছে রেজিস্ট্যান্স করছে এরা তো বারবারিক, এরা জার্সি পরে ইয়া করে, ইভেন পায়ে প্রপার স্যান্ডেলও পরে না, অনেক সময় খালি পায়ে যায় অথবা নর্মাল চপ্পল পরে ইয়া করছে, কিন্তু আমাদের আর্মিটাকে তো এটা কি একটা মেজার হলো? হ্যাঁ, কাজেই এইসব ব্যাপারে যেন আমরা খুব ক্লিয়ার হয়ে থাকি, আমরা যেন ধোকা না খাওয়া যায়। আমাদের কাছে কোরআন আছে এবং এইসব আয়াতের অবজেক্টিভ এটা আমাদেরকে আল্লাহ স্মরণ করে দিচ্ছেন যে it's never the case. খাবিথ এবং তৈয়বের ডেফিনেশন যেতে হলে এই আজসাম দেখে লাভ হবে না, কথার মায়ের পাশ দেখে লাভ হবে না, তোমরা একটু ডিপে যাও, সাবস্টেন্সে যাও, কি বলছে এটা দেখো, কোন পথ আছে এটা দেখো, এবং বেঞ্চমার্ক করো উইথ আম্বিয়াগঞ্জ যেগুলো এনেছেন, কোরআনের সাথে বেঞ্চমার্ক করো, রসুলের সিরাতের সাথে বেঞ্চমার্ক করো, সাহাবিদের চরিত্রদের সাথে বেঞ্চমার্ক করো। এবং যখন এগুলো করবে তখনই উলিল আলবাব হবে। এই যে দেখেন এই আয়াত আল্লাহ কিনে বলেন আল্লাহকে ভয় করো ইয়া উলিল আলবাব, আমরা যেন উলিল আলবাব হই। আলবাব মানে হচ্ছে লুব, লুব ওয়ার্ডটা হচ্ছে কিসরার অপোজিট। মনে করেন একটা আপেল নেন, আপেলের যে বাহিরের যেই লেয়ারটা আছে, চামড়া যেটাকে বলি, ওটাকে কিসরা বলা হয়। তারপর আপনি যদি ওই কিসরাটা পিল করে ভিতরের দিকে যেতে থাকেন তাহলে আপনি লুব্বে বুঝবেন, এটাই হচ্ছে লুব। এবং এটাকে আল্লাহ বলছেন আলবাব, মানে এই ব্রেন, এই লুব, এই জিস্ট, এই যে রিয়ালিটিটা যেটা, এই রিয়ালিটিটাই হচ্ছে মেন, এবং এটাই আল্লাহ দেখেন। আল্লাহ মানুষের হার্টে দেখেন, কিন্তু স্যুট প্যান্ট ক্লিন শেপ এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল এবং কালবের ভিতরে এবং আকীদা এইসব জিনিসই দেখবেন। ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব। এবং এটা যদি আমাদের যদি এই ব্যাপারে আমরা ক্লিয়ার হয়ে থাকি, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে এটাই ফালাহ, এটাই ফালাহ হবে। কাজে আমরা যেন এই খাবিস, এবং এই টাইমে আমি কথাটা বলছি কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় এই ট্রিভিয়াল জিনিস যেগুলা খুবই কমন সেন্স, কিন্তু আমাদের সেন্স নাই জন্য আমরা সেন্সলেস হয়ে গিয়েছি, স্টুপিড হয়ে গিয়েছি। এবং এই কমন সেন্সের ব্যাপারেও আমাদের ভিতরে আমরা ওয়েস্টার্ন সাইড থেকে যেরকম আইডিওলজি বা যেরকম টাইপের মেজারমেন্ট, ওইটাই আমাদের কাছে মনে হয় এভরিথিং। ওয়েস্টার্ন সাইড থেকে একটা মানুষের ডেফিনিশন বা তৈয়বের ডেফিনিশনটা আমাদের কাছে খাবিতের ডেফিনিশন। এই যে পুরা ওলট পালট করেছে, দিনকে রাত করছে, রাতকে দিন করছে, নেতানিয়াহু যখন করছে, আমরা কেন নেতানিয়াহুর মতন এবং ওয়েস্টার্ন তাদের এই মার্কেটিংয়ে আমরা ধোকা খেয়ে যাব? কখনো যেন আমরা এরকম না হই। এবং Quran coming to set the definitions, যে কোনটা তৈয়ব কোনটা খাবিস।
এবং খাবিথরা, এটাই তো দুনিয়ার একটা পরীক্ষা, খাবিথরা আপার হ্যান্ড হবে। খাবিথরা খুব সুন্দর গ্লিটারিং গোল্ডের মতন গ্লিটারিং এবং তাদের জিনিসগুলোকে খুব সুন্দর মতো প্রেজেন্ট করবে। হলিউড দ্বারা খুব সুন্দর হাই বাজেট একটা মুভি এবং ডকুমেন্টারি বানাবে, যেখানে শো করবে যে 7 অক্টোবরে যেটা হয়েছিল এটা হচ্ছে নির্যাতন করা হয়েছিল এবং কে হাক পথে আছে কে বাতিল পথে আছে, তারা একটা সুন্দর প্রোডাকশন করে আপনাকে ছেড়ে দেবে। আমরা কি ওই পিলটা খাবো? ইত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তুফলিহুন। আমরা যেন ডিপের দিকে যাই, লুবের দিকে যাই। কাজেই এটা শয়তানের সবচেয়ে বড় ওয়ে যে অধিকাংশ মানুষকে তারা ধোকা দেওয়ার চেষ্টা করে জুখরুফাম মিনাল কাউলি গুরুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটা জায়গাতে বলছেন যে শয়তানের ওয়ে হচ্ছে কি, সূরা আনআমে পাবেন যে ওয়া ইন্না শায়াতিনা লা ইউহুনা, এক্স্যাক্ট আয়াটা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো, যে তার ওয়েটা হচ্ছে মানুষকে কথার মায়ের কাছে জুখরুফ, জুখরুফ মানে হচ্ছে অর্নামেন্ট, এবং সোনাকেও জুখরুফ বলে। একটা সূরা আছে ওটার নাম জুখরুফ, ওটাও আপনার পড়ে দেখবেন। যে তারা এরকম টাইপের এই শুধু একটু কথা দিয়েই মানুষদেরকে ভুলে রাখার চেষ্টা করে। এবং এটা একটা আপনারা জানেন যে একটা হিউজ একটা ইন্ডাস্ট্রি, এই জুখরুফ ইন্ডাস্ট্রি বলা যেতে পারে কোরআনিক ল্যাঙ্গুয়েজে, যেটা আমাদের মডার্ন ল্যাঙ্গুয়েজে বলা যেতে পারে হিউজ এরিয়া, যেটাকে বলা হয় মিডিয়া মার্কেটিং এবং এটার সাথে অ্যাসোসিয়েটেড যত কিছু আছে, তাই না? দেখবেন যে বড় বড় বিল বোর্ডে একটা প্রোডাক্ট যেটা লাউজি প্রোডাক্ট, কিন্তু তারা এই জুখরুফ করে এটাকে আপনার সামনে প্রেজেন্ট করবে যে এটা আমাদের ব্র্যান্ডটা সবচেয়ে বেস্ট ব্র্যান্ড। তার মানে এগুলো মিথ্যা কথা বলা হচ্ছে, ধোকা দেওয়া হচ্ছে। অ্যাপারেন্টলি মানুষদেরকে এরকম বলতে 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 এবং সংখ্যা এইসব দিয়ে একটা জিনিসকে সেল করার চেষ্টা করছে যে এটা সেলেবল না, এটার ভিতরে প্রবলেম আছে। ইসলাম এটা চায় না, আমরা যেন তৈয়বের দিকে থাকি, তৈয়বের দিকে যেন আমরা থাকি, যেটা হচ্ছে ভালো, যেটা খাওয়াতে ভালো, মানুষের ক্যারেক্টার এটা আরও বেশি ইম্পর্টেন্ট, ক্যারেক্টারে ভালো, আমরা যেন মুনাফিক না হয়। এগুলো করলেই না আমাদের কি হবে, তুফলিহুন হবে ওই যে আয়াতের শেষে। ওই জন্য 100 নম্বর আয়াত সূরা মায়েদার 100তম আয়াতটা আসলেই খুবই সুন্দর এবং ইম্পর্টেন্ট আয়াত আমরা এখানে দেখলাম। তারপরের আয়াতে 101টাও আমার মনে হয় খুবই ইম্পর্টেন্ট একটা ইনস্ট্রাকশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিচ্ছেন যে আমরা যেন নিজেদের উপরে এরকম কিছু চাপিয়ে না দিই যেটা আল্লাহ আমাদেরকে চাপাতে চান না। একটা সুন্দর কথা বলি আপনাদেরকে, যে মনে হয় মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে হতে পারে অথবা অন্য কারো থেকে এটা হতে পারে, মানে ওয়ার্ড অফ উইজডম। সেখানে বলছেন যে আকল, যেটা মানুষের যে আকল, এটাকে যদি আপনি তিন ভাগ করেন তাহলে এই তিন ভাগের এক ভাগ হচ্ছে অ্যাটেনশন দেওয়া, মানে কোনো কিছু এড়িয়ে না যাওয়া, যে আপনি স্মার্ট এবং বুঝতে পারছেন জিনিসগুলা কোনটা রিয়ালিটি, কোনটা হাক, কোনটা বাতিল, কোনটা খাবিস, কোনটা তাইয়্যিব। এটা হচ্ছে তিন ভাগের এক ভাগ। আর দুই ভাগই হচ্ছে তাগাফুল। তাগাফুল মানে হচ্ছে এড়িয়ে যাওয়া। আপনি বুঝতে পারছেন যে এটা ঠিক আছে, ঠিক আছে, এটাকে এখন আমি ঘাটাঘাটি করব না। এই যে ঘাটাঘাটি না করাটা, এটাও একটা খুবই ইম্পর্ট্যান্ট এলিমেন্টস সব ক্ষেত্রে, সব ক্ষেত্রে। আপনাদেরকে একটা হাদিস বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ক্যারেক্টারটা কেন তিন ভাগের দুই ভাগই এইটা। সেটা কি, মনে করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছেন, যেটা আবু দাউদে আপনারা পাবেন, তিরমিজিতে পাবেন, তিরমিজি শরীফে পাবেন ইবনে মাসউদ থেকে, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউবলিগুনি আহাদুন আন আহাদিন শাইআ, তোমরা আমার কানের কাছে এসে ফিসফিস করে আরেকজন সম্বন্ধে কিছু বলো না, আমার কাছে রিপোর্ট দিও না বেশি। ইন্নি উহিব্বু আন আখরুজা ইলাইকুম ওয়া আনা সালিম আস-সাদর, আমি সবসময় চাই যে আমি যেন তোমাদের মাঝে আসি, আমার দিলটা ভিতরে কারো এগেনস্টে কোনো নেগেটিভ ইনফরমেশান না নিয়ে আমি যাই, এটা আমি চাই। কাজেই তুমি আমাদের কাছে এত বেশি ফুসফুস করে ইনফরমেশান নিয়ে এসো না, অমুকে এটা করছে, অমুকে এটা করেছে, just keep it, keep it. তো এটা মানেটা কি? এটা মানে হচ্ছে যে একটা ভালো লিডার, একটা ভালো পার্সনের পরিচয় এরকম লিডার হোক বা যার যত বেশি রেসপন্সিবিলিটি আছে তার জন্য এটা আরও বেশি ইম্পর্টেন্ট, কারণ তার একটা করে দিনে হান্ড্রেডস অফ ট্রানজ্যাকশন করতে হয় লোকদের সম্বন্ধে, একটা করে ফাইল আসে, এটা সম্বন্ধে পড়ে, এটা সম্বন্ধে জানে, ওইখানে জানে দেখছে ওকে মানুষরা তো পারফেক্ট না, অমুক লোকটা এটা ভুল করেছে, এই যে দেখেন ভুল করেছে এটা কিন্তু দেখতে পেয়েছে, সে স্মার্ট, সে আইডেন্টিফাই করতে পারে যে কে কি করেছে, কিন্তু ওকে এটা ইনশাল্লাহ সহ্য করা যাবে, নো প্রবলেম। এই যে তাগাফুল, এইটাই হচ্ছে তিন ভাগের দুই ভাগে আপনার এটা এক্সারসাইজ করতে হবে। তো যাই হোক, এই 101 নম্বর আয়াত কিন্তু আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিকেই ইঙ্গিত করছেন যে হিয়া আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা স্টার্ট করছেন, হে মুমিনগণ, তোমরা এইসব জিনিস নিয়ে ঘাটাঘাটি করো না, যেটা ঘাটাঘাটি করার রেজাল্টটা কী হবে, হার্টের ভিতরে একটু কষ্ট লাগবে, অ্যাংজাইটি হবে, টেনশন হবে, একটা জিনিস ইজিনেস আছে, তোমার এই ঘাটাঘাটি করার জন্য ওইটা এখন আবার ডিফিকাল্ট হয়ে গেল, কাজে চুপ হয়ে থাকো। এবং এই চুপ হয়ে থাকাটা উইকনেস না, এই চুপ হয়ে থাকাটার কোনো কিছুকে এড়িয়ে যাওয়ার না, ওই জন্য ওইটাও আমাদের দেখতে হবে। ওই জন্য এই উলিল আলবাবটা কি সুন্দর একটা টাইটেল, যে আমরা যেন ওরকম কোয়ালিটি বুঝতে পারি যে কোন জায়গাতে চুপ হয়ে থাকতে হবে। এটার পিছনে অফকোর্স আমরা অনেক হাদিস টাদিস পাবো, এটা ইভেন কী কারণে এটা বলা হয়েছে এরকমও শানে নজুল টাইপেরও আমরা পাবো। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করেন স্টেটমেন্ট বলো যে আল্লাহ তোমাদের জন্য হজ ফরজ করেছেন, খুব সুন্দর কথা, হজ ফরজ করেছেন, আমরা ইনশাআল্লাহ হজ করব। এখন একজন এসে আরও ঘাটাঘাটি করে আরও ডিটেলসে যেতে চালো, এইটাই হচ্ছে বাড়াবাড়ি। ডিটেলসে যায় কি বলো, আফিকুল্লে আমিন ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা তাহলে প্রত্যেক বছরই কি ফরজ? এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, ফরজ হয়েছে খালাস আলহামদুলিল্লাহ, হ্যাঁ তুমি এটা নিয়ে আর ফার্দার যেও না। ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এবং পরবর্তী উম্মতকে শেখানোর জন্য বললেন, প্রথমে উনি স্টপ করলেন, তারপর দেখলো যে না এই লোকটা স্টপ করছে না, আবার বারবার আস করছে এক এক করে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু রায়াতে আছে যে উনি রেগে গেলেন, কিন্তু লাস্টে বললেন যে না, প্রত্যেক বছরে ফরজ হয়নি। ওয়ালাউ কুলতু নাআম লাওয়াজাবাত, আমি যদি কোনো কারণে বলতাম নাম তাহলে আল্লাহ এটা ওয়াজিব করে দিত, ফরজ হয়ে যেত, আমাদের প্রত্যেক উম্মতের জন্য প্রত্যেক বছরে হারাম শরীফে যাওয়া লাগতো, যেটা কি আমরা পারতাম? অবশ্যই আমরা এটা পারতাম না। কাজেই তুমি এইগুলো নিয়ে প্রশ্ন করো না। ওই জন্য এইসব সুন্দর জিনিসটা আমরা একটা হাদিসে পাই, সহিহ হাদিস এবং নওয়ির 40 হাদিসের ভিতরে এটা হাদিস, it shows যে কত ইম্পর্টেন্ট এই হাদিসটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ফারাদা ফারাইদা ফালা তুদাইয়ুহা, আল্লাহ কিছু কিছু জিনিস ফরজ করেছেন, ওগুলার উপরে তোমরা মজবুত হয়ে থাকো। যেখানে খুবই ক্লিয়ার, 5 ওয়াক্তে নামাজ, রোজা, যাকাত, হজ, লাইফে একবার হজ, হ্যাঁ। ওয়াহাদ্দা হুদুদান ফালা তা'তাদু, আর অনেক কিছু বাউন্ডারি করে দিয়েছেন যে বেচা কেনার ব্যাপারে এটা বাউন্ডারি, এই বাউন্ডারিটা ক্রস করলে এটা রিবা হবে, বিয়ে শাদীর ব্যাপারে এটা বাউন্ডারি, এটা ক্রস করলে এটা জিনা হবে, এটা সব কিছুতে একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সুন্দর একটা বাউন্ডারি করে দিয়েছেন, ফালা তা'তাদুহা, কাজে তোমরা এটা অতিক্রম করো না এই বাউন্ডারি করা। ওয়া হাররামা আশিয়া ফালা তানতাহিকুহা, এবং নাম্বার অফ জিনিসকে আল্লাহ হারাম করেছে, মদ হারাম, এটা হারাম, মিথ্যা কথা বলা হারাম, কাজেই ওগুলাকে তোমরা ভঙ্গ করো না এই হারাম জিনিসগুলা। ওয়াসাকাতা আন আশিয়া, এটা ইম্পর্টেন্ট জিনিস। এবং কিছু কিছু জিনিস আল্লাহ চুপ হয়েছেন, আমাদেরকে বলেননি। কি জন্য বলেননি? রাহমাতান বিকুম গায়রা নিসিয়ান, ভুলে আল্লাহ বলেননি। আল্লাহ তো কখনো কোনো কিছু ভুলেন না, আল্লাহ জানেন যে এখানে একটা থেকে গেছে কিন্তু আমি এটা বলবো না। আল্লাহ পারপোজফুলি বলেছেন রাহমাতান বিকুম, তোমাদের উপরে রহমত স্বরূপ এই কাজটা করেছেন। কাজে এইসব ক্ষেত্রে আমাদের কি করা দরকার?
ফালা তাসআলু আনহা, এটা সম্বন্ধে আর প্রশ্ন করা দরকার নাই। কাজে উসুল আল ফিকহ হিসাবে অনেক কিছু আমরা জানি যে জেনারেল রুলসে যে অনেক কিছু আছে যেগুলা ওয়ার্ল্ডলি ট্রানজ্যাকশান, খাওয়ার ব্যাপারে মনে করেন একটা নতুন ফল আবিষ্কার করলো, ড্রাগন ফল, let's say, ওকে, কোরআন হাদিস ঘাটি ঘাটি করে সাহাবিদের সময় এটা সম্বন্ধে কিছুই নাই, সাকাতা আনাসিয়া, তখন আমরা আল্লাহর ওই রহমতটা নিয়ে বলবো যে ফলের ব্যাপারে, পানির ব্যাপারে, জামা কাপড় ব্যাপারে সব কিছুই হালাল, এক্সেপ্ট যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। বলার ভিতরে এরকম বলেছেন যে তোমরা খাওয়ার ব্যাপারে যেটা বিষ খেও না, যেটা ডাক্তাররা বলবে এটা খাবিথ, এটা খেও না, যেটাতে তোমার আকলের উপরে লোভ পড়ে যাবে, যেমন মদ, যেটা তুমি আর মাতাল হয়ে যাবে, ওটা করো না। এই যে একটা লিস্ট আছে যেটাকে বলা হয় নেগেটিভ লিস্ট, ওই লিস্টে আছে 1 2 3 4, না এটা তো পাওয়া যাচ্ছে না, হালাল খাও, বিসমিল্লাহ করে খেয়ে নাও, নো প্রবলেম। কাজে এই ঘাটাঘাটি করাটা খুবই খারাপ। ঘাটাঘাটি করে খামোখা আমরা নিজেদের উপরে একটা সাইডে নিজেদের উপরে কষ্ট দিই, এবং যখনই একটা সাইডে দেখবেন আপনি কষ্ট দিচ্ছেন, দেখবেন যে অন্য আর একটা সাইডে কিন্তু একটা হারাম আপনি করেই ফেলছেন। হ্যাঁ, খুব বেশি নিজের উপরে জোর দিবে। এই যেমন নাসারারা নিজের উপরে জোর দিয়ে বলছে যে আমি হয়তো খুব, আমরা এই সুরাতে আমরা এগুলো পেয়েছি, তাই না, যে আমি বিয়ে শাদী করবো না, বিয়ে শাদী তো একটা নোংরামি কাজ, এইরকম একটা কি একটা কাজ, আমি বিয়ে শাদী করবো না। তখন দেখা যাচ্ছে সে হোমোসেক্সুয়ালিটির দিকে গিয়েছে, কারণ এটা একটা আল্লাহর মানে বডির একটা পার্ট। সো যেটা আমি বলতে চাচ্ছি যে আমরা যেন এরকম অন্যদের প্রিভিয়াস নেশনদের মতন যেন আমরা না করি। এই সংক্রান্তের একটা হাদিস আপনাদেরকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেটা সহিহ মুসলিমে আপনারা পাবেন ইনশাআল্লাহ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দারুনি মা তারাকতুকুম, আমি ইন্তিকালের সময় বা এই ইসলামটাকে কমপ্লিট করার সময়, এবং আপনারা জানেন যে এই সূরা মায়েদাটা হচ্ছে এরকম সূরা যেটা হচ্ছে ইসলামকে কমপ্লিট করে দিল। জন্য শুরুতে আমরা পড়ে থাকি আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি যেইভাবে কমপ্লিট করে দিয়ে এলাম ওইটার উপরে তোমরা থাকো, আর ঘাটাঘাটি করো না। ফাইন্নামা আহলাকা মান কানা ক্বাবলাকুম কাসরাতু সুআলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আনবিয়াইহিম, কারণ তোমাদের প্রিভিয়াস যেগুলো নেশন ছিল তাদের ধ্বংসের মূল কারণ হচ্ছে দুইটা জিনিস, কাসরাতু সুআলিহিম, খুব বেশি প্রশ্ন। আমরা তো সূরা বাকারাতে দেখে আসি, তোমরা একটা গরু জবাই করো, এই পাশে সবচেয়ে নিয়ারেস্ট গরু নিয়ে এসে জবাই করলে হয়ে যেত না, তারা এটা মানছে না। আচ্ছা এই গরুটার কি বয়স কত, আচ্ছা এই গরুটার কালার কি, কি রঙের হতে হবে, আচ্ছা এই গরুটা, এইভাবে করতে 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 নিজেদের উপরেই নিজেরা সর্বনাশ নিয়ে আসলো, তাই না? এটা হচ্ছে একটা সর্বনাশের কারণ। কাজে আমরা যেন এইসব ক্ষেত্রে ইসলামের এই জেনারেল ইজিনেসটাকে যেন আমরা এনজয় করি, আলহামদুলিল্লাহ বলি।
এবং সেকেন্ড রিজনটা কি? ওয়াখতিলাফুহুম আলা আম্বিয়াইহিম, যে তাদের নবীদের ইনস্ট্রাকশনের সামনে এসে ইখতিলাফ করা। তো ওই জন্য আমরা স্পেশালি যারা ওলামারা আছেন, আমাদের জন্য এই টাইপের ইনস্ট্রাকশনটা খুব ইম্পর্ট্যান্ট। ওলামারা দেখা যায় যে ছোটোখাটো একটা বিষয় নিয়ে, আচ্ছা ঈসা আলাইহিস সালাম যখন লাস্ট জামানাতে আবার নাজিল হবেন, উনি কি হানাফি হবেন না শাফি হবেন না হাম্বালি হবেন? একজন বলছে না হাম্বালি, আরেকজন বলছে কি এত বড় কথা, এক দিল এক ঘুষি দিয়ে একটা মসলার একটা কি বাহাস বলে, অনেক সময় ওরা বাহাস বলে যে আমরা একটা গবেষণাতে বসলাম, গবেষণা বলে এটা একটা রেসলিংয়ের একটা ইয়ে হয়ে গেল। এই ছোটোখাটো জিনিস নিয়ে এই যে ইখতিলাফ ও আলা আম্বিয়া। অথচ দেখা যাবে যে যারা ওই কাজটা করছে, ওলামাগণ যেই সময়টা কাজ করছে, দেখা যাবে ওই সময় খ্রিস্টানরা বাইতুল মাকদিস দখল করছে, অথবা ওইদিকে মানুষদেরকে ডিফেন্স করা, জিহাদ করা, এইসব করার দিকে কোনো অ্যাটেনশন নাই, বসে থেকে এইসব জিনিস নিয়ে করছে যে ঈসা আলাইহিস সালাম রাষ্ট্রে আসলে কোন মাযহাব নিয়ে হবে, অথবা এই যে তো কাজে যেন আমরা আজ উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যেন প্রায়োরিটি বুঝি, আমরা যেন স্মার্ট হই, জানি কোনটা তৈয়ব কোনটা খাবিস। আমরা খাবিসদের অর্নামেন্ট এবং গ্লিটারিং এবং গোল্ড দেখে যেন মেসমেরাইজ না হয়ে যায়, চোখে ঝলসা লেগে যায়, আর এই এত কত সুন্দর একটা সিভিলাইজেশন। হ্যাঁ, আপনি নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে যান, আশেপাশে সব বিল বোর্ডে সব একবারে খালি জাস্ট এমনি করে ঘুরবেন আর চোখ ঝলসে যাবে যে কত কিছু, হ্যাঁ, একটা স্কাই স্ক্রেপার্স। না, এটার পিছনে যেন আমরা বুঝতে পারি যে কোনটা হাক আর কোনটা বাতিল, এবং এইটা হলেই আমরা মুফলিহুন হব, এটা হলেই আমরা ইনশাআল্লাহ সাকসেসফুল হতে পারবো। এবং এই আয়াতগুলা কি সুন্দরভাবে আমাদেরকে এই দিকে ডাকছেন। ইকরামা খুব সুন্দর কথা বলেছেন এই লাস্ট আয়াতে যে কাদ সাআলা কাউমুম মিন ক্বাবলিকুম সুম্মা আসবাহু বিহা কাফিরিন। মানে মানুষের অনেক সময় এই যে প্রশ্ন করার পিছনে যেগুলা অনেক সময় আমরাও করে থাকি, যেসব প্রশ্নর আমাদের সর্বনাশ নিয়ে আসতে পারে। এবং এটাই হয়েছিল বিভিন্ন প্রিভিয়াস নেশনে যে, এবং আল্লাহ রহমত স্বরূপ আমাদেরকে এই সব সাইড থেকে প্রোটেক্ট করেছেন। আপনারা জানেন যে বিভিন্ন আম্বিয়াগণদের কাছে তাদের কাউমরা এরকমভাবে প্রশ্ন করতো যে আমাদেরকে একটা আয়াত দাও, একটা নিদর্শন দাও যেটাতে আমরা বুঝতে পারবো তুমি হাক পথে আছো, তুমি হাক। এটার ক্ষেত্রে যেমন ফেরাউনের কাছে মুসা 9টি আয়াত নিয়ে এসেছিল, দম, রক্ত, ব্যাং, এইটা, তারপরে কোনোটাতেই কাজ হচ্ছে না। তো লাস্টটা এসে সবাইদেরকে ডুবায়ে মেরে ফেললো, তাই না, ফেরাউনকে। কাফেররাও এরকম কোশ্চেন নিয়ে আসতো মাঝে মধ্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আমাদেরকে এই চাঁদটা তুমি দুই খণ্ড করে দাও। সো এইসব প্রশ্ন is not a প্রশ্ন, যেগুলা প্রশ্ন মানুষ করে হাক জানার জন্য, এটাকে আল্লাহ এনকারেজ করেছেন। প্রশ্ন করাটা বা ইটসেলফ ইসলাম এনকারেজ করে, এবং এরকম অনেক আয়াত আমরা সাইট করতে পারবো। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা কোনো কিছু না জানলে যারা জানে তাদেরকে এটা আজ করো। ইসলামের মাসলা মাসালা, নামাজ জানো না আজ করো, যাও এলম হাসিল করো, নলেজকে হাসিল করো। কাজে আমরা যেন এটা সম্বন্ধে এভাবে বুঝি না যে ইসলাম ডিসকারেজ করছে মানুষকে নলেজ অ্যাকুইজিশন বা এইসবের ক্ষেত্রে, টু the opposite. কিন্তু যেটা ইসলাম ডিসকারেজ করে যে ডাউটের কোশ্চেন, না এটা হাক না, কাজেই আমাকে যদি তুমি কনভিন্স করতে চাও চাঁদকে দুখণ্ড করো, এই যে এটা, এবং দুখণ্ড করলেও সে এটাকে বিশ্বাস করবে না, বেসিক্যালি জাস্ট একটা মানে আননেসেসারি এক রকমের কন্ডিশন এভাবে দিয়ে। আমরা যেন ওরকম না হয়, আমরা এই বনি ইসরায়েলদের মতন যেন না হয়। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর উপরে বিশ্বাস করেছি এবং আল্লাহ একটা গাইব, এটা আমরা জানি যে আল্লাহকে আমরা দেখতে পাবো না, এই গাইবের উপরে বিশ্বাস করার জন্যই তো আমরা মুত্তাকিন হয়েছি, সেটা সূরা বাকারার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। কাজেই এগুলোর উপরে যেন আমরা মজবুত হয়ে থাকি এবং এই আমরা যেন নিজেদের ধ্বংসটা নিজেরা না নিয়ে আসি এরকম টাইপের কোশ্চেন করে। আল্লাহু আলাম, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।